সো হ্যালো অ্যান্ড welcome বন্ধুরা, আপনারা দেখছেন Mataji technical YouTube channel আর আমি আপনাদের সাথে রয়েছি কোনো। সো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমি আপনাদের দেখাবো যে কীভাবে আপনারা যে অল প্রম্পটগুলি রয়েছে gemini AI এর, তো সিম্পলি সেগুলি আপনারা কোথা থেকে পাবেন। তো সিম্পলি এর জন্য আপনারাকে গুগল ক্রোম ব্রাউজার প্রথমে ওপেন করতে হবে। ওপেন করার পর একটি ওয়েবসাইট সার্চ করতে হবে, এখানে AI photo editing Sujit lab. তো সিম্পলি এটি আপনারা সার্চ করবেন। সার্চ করার পর আপনাদের মোবাইলে জাস্ট এরকমের ইন্টারফেস চলে আসবে। তো আমার মোবাইলটি একটু ধীরে কাজ করছে, তার জন্য আপনারা একটু অপেক্ষা করে দেখতে থাকুন। তো সিম্পলি প্রথমে যে ওয়েবসাইটটি রয়েছে ক্যাটাগরি AI photo editing, সেটির উপর ক্লিক করবেন। ক্লিক করার পর আপনাদের মোবাইলে আবারও ইন্টারফেস চলে আসবে। তাছাড়া আপনারা এখান থেকে আরও অনেক রকমের ওয়েবসাইট রয়েছে, সেখান থেকেও আপনারা নিতে পারবেন। তো সিম্পলি বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে ক্যাটাগরি AI photo editing এই ওয়েবসাইটটি কিন্তু এখন চলে এসেছে। তো একটু আমরা যদি স্ক্রল ডাউন করে দেখি তাহলে দেখতে পাচ্ছেন এখানে নানা রকমের ছবি রয়েছে, তার নিচে প্রম্পটগুলি রয়েছে। তো সিম্পলি আপনাদের পছন্দ মতো যেটি পছন্দ হবে এবং আপনারা যে ছবিটি দিয়ে করতে চাইছেন ঠিক সেই ছবিটি এর উপর আপনারা ক্লিক করবেন বা সেটির নিচে যে লেখাটি রয়েছে সিম্পলি বড় করে, তো সিম্পলি সেটির উপর আপনারা ক্লিক করবেন।
তো আমি এখন স্ক্রল ডাউন করে নিচের দিকে দেখাচ্ছি, আমি আপনাদেরকে সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন।
ক্লিক করার পর আপনারা আরেকটু স্ক্রল ডাউন করবেন, তো এখানে টাচ করবেন।
তো সিম্পলি আপনারা
টাচ করার পর এরকমের ইন্টারফেস চলে আসবে আপনাদের মোবাইলে। তো দেখুন এখানে আমি জাস্ট এটির উপর ক্লিক করলাম। ক্লিক করার পর আপনারাও একটু স্ক্রল ডাউন করে যাবেন। তো কিছুটা যাওয়ার পর বন্ধুরা এখানে prompt বলে লেখা থাকবে। তো সিম্পলি আমি আপনাদেরকে এখন দেখাচ্ছি, আপনারা সম্পূর্ণভাবে ভিডিওটি দেখতে থাকুন। I hope এই ওয়েবসাইটটি থেকে আপনারা সমস্ত রকমের প্রম্পটগুলি পাবেন। তো বন্ধুরা দেখতে পাচ্ছেন এখানে প্রম্পটগুলি আমার চলে এসেছে। তো সিম্পলি সেটির উপর আপনারা একটু টাচ করে থাকবেন। টাচ করার পর এখান থেকে আপনারা কপি করবেন। কপি করার পর আপনারা ঠিক যেমনটিভাবে আপনারা ভিডিও নয়, যে ছবিগুলো আপনারা এডিটিং করেন ঠিক সেইগুলোর উপর আপনারা এটি লিখে সেটিকে সেন্ড করে দেবেন। সেন্ড করে দেওয়ার সঙ্গে সঙ্গে বন্ধুরা আপনারা এই ধরনের ছবি কিন্তু AI থেকে করতে পারবেন। তো বন্ধুরা আজকের এই ভিডিওটি কেমন হয়েছে?